আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো লাগতে পারে আপনাদের কাছে। ভালো লাগলে প্রথমে শুরুতেই বলে নিচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। তো যাই হোক, আমি কাজ থেকে আসলাম বাসা। বাসা আসার পরে ভালো লাগছিল না, কোনো কিছু খেতে ইচ্ছে করতেছিল না। কিচেনের অবস্থা খুবই খুবই খারাপ। তো আমি ফ্রেশ হয়ে নিচে নামলাম। আজকে তেমন কিছু রান্না করি নাই, ভেন্ডি ভাজি করেছিলাম, ডিম ভুনা ছিল, আমার ছেলে দুপুরে হয়ে গেছে, ও স্কুল থেকে আসার পরে খাওয়া হয়েছে, আর ডাল ছিল। তা আমার কেন জানি আজকে ভাত খেতে ইচ্ছা করে নাই। আর ওই দিন যে আমার ফ্রেন্ডের জন্য একটা কেক আনা হয়েছিল, তো ওই কেকটা রয়ে গেছে একটুখানি। তা আমার কেন জানি একটু ঝাল ঝাল একটু দেশি খাবার খেতে ইচ্ছা করতেছিল। অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল চাল ভাজার ভর্তা বানাবো, আসলে সময়ের জন্য হয়ে ওঠে না। তো যেহেতু রাত্রেবেলা অনেক রাত্র হয়েছে, আমার ভাত খেতে ইচ্ছা করতেছে না, মন চাচ্ছে একটু ঝাল ঝাল কিছু খাই। আর যদিও চাল ভাজা ঠিক না, তারপর আমার খেতে মন চাচ্ছে, জানে চাচ্ছে যে আমি একটু খাই। তা আমি অল্প একটু চাল ভেজে নিয়েছি। এখানে পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিই না, যেহেতু পুদিনা পাতা দিয়ে দিলাম। এখানে লাল পেঁয়াজ আছে, টমেটো আছে, শসা কুচি আছে, আদা কুচি আছে। এগুলি দিয়ে আমি একটা ভর্তা বানাবো। আর আছে প্রাণের চানাচুর, প্রাণ চানাচুর। তো সবগুলো দিয়ে আমি একটা ভর্তা বানাবো। সাথে এখানে আমি একটু সরিষা তেল অ্যাড করব, ভিট লবণ অ্যাড করব, একটু আচারের তেল অ্যাড করব। তো অনেক সময় মুড়ি থাকলে মুড়ি দিয়েও বানাই এই ভর্তাটা, যেহেতু বাসায় মুড়ি মেবি শেষ, তো আমি চিন্তা করলাম যে চানাচুর দিয়ে চাল ভাজা দিয়ে একটু ভর্তাটা বানাই। তো ঠিক আছে, দেখতে থাকেন তাহলে। দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে আমি সরিষা তেলও অ্যাড করেছি, ভিতরে সরিষার তেলটা গিয়েছে। আর এখানে আমি সামান্য একটু ভিট লবণ অ্যাড করেছি। এখন যেটা দিব, একটু টক আমের আচারের তেল দিব, ভালো করে কচলিয়ে। কেন জানি আমার এইভাবে খেতে ইচ্ছা করতেছিল, দেখি। এখন আমি ভালো করে কচলিয়ে একটা ভর্তার মতো করে হাত হাতে মাখিয়ে ভর্তাটা বানাবো। তা আমার মতো কারা কারা এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে যখন আমি বাংলাদেশে ছিলাম প্রায় এভাবে খাওয়া হতো। যারা বাংলাদেশে আছেন তারা মেবি খান। তো আসলে আমরা যারা প্রবাসে থাকি এভাবে তেমন একটা খাওয়া হয় না, সময়ের জন্য হয়ে ওঠে না। বাট অনেক দিন ধরে মন চাচ্ছিল, সময়ের জন্য আমি এই ভর্তাটা বানিয়ে খেতে পারছিলাম না। তো আজকে যেহেতু মন চাচ্ছে, ভাত খেতে ইচ্ছা করতেছিল না, তাই আজকে ভাবলাম, আমি ইচ্ছা করে আজকে রান্না তেমন করিনি, জাস্ট ছেলে একবেলা খাবে, ও স্কুল থেকে এসে একবেলা ভাত খায়, রাত্রে খেতে চায় না। তো ভাবলাম আমি হ্যাঁ একবেলার জন্য ওর জন্য হয়ে যাবে, মাছ মাংস তেমন কিছু রান্না করিনি। তো পরশুদিন আমার অফডে ছিল, বাজার করা হয়েছে অনেক।
যে দেখতেই পাচ্ছেন একদম লোভনীয়, মন চাচ্ছে একটু সাথে বোম্বাই মরিচ দেই। ও এখানে কিন্তু আমি লেবু কুচিও অ্যাড করেছিলাম, আর ধনিয়া পাতা এই কারণেই দেই নি, কারণ আমি পুদিনা পাতা অ্যাড করছি তো, তো স্মেলটা না তো চলে যাবে, এই জন্যই ধনিয়া পাতার সরি এই জন্য অ্যাড করি নেই, পুদিনা পাতার স্মেলটা থাকার জন্য। দেখেন একদম লোভনীয়, আমার জিভেতে পানি চলে আসছে। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, একটু টক টক লাগতেছে, মজা হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় ঝালটা একটু কম হয়েছে, একটু ঝাল দিলে মনে ভালো লাগতো। শুকনো মরিচ ভাজা নাই, বাট প্যাকেটে আছে। না একটু কাঁচামরিচ দিব কি না, না বোম্বাই মরিচ দেবো চিন্তা করতেছি। সত্যি অনেক মজা হয়েছে, অনেক। এখন আমি হাতটা ধুয়ে ফেলবো, কারণ আমি এখন সিটি রুমতে নিয়ে যাব, বসে বসে সোফার মধ্যে টিভি দেখবো আর চামচ দিয়ে আস্তে আস্তে করে খাবো। তো কেমন হলো আমার ভর্তা বানানোটা অবশ্যই শেয়ার করবেন, কারা কারা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। ছোটোবেলা যখন ছিলাম একসাথে সব ফ্রেন্ডরা, স্কুল লাইফের কথা বলতেছি, তখন আমরা না এরকম ধাঁধার মতো এগুলো বলতাম, কে কতবার বলতে পারে, যদি ভুল হয় তাকে শাস্তি দেওয়া হতো। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। কাজ থেকে আসার সময় আমি সকালবেলায় কাজে যখন গেছিলাম তখনই আমি ফ্রুট কিনে নিয়ে আসছি, মানে পেঁপে কিনে নিয়ে আসছি। আমার শপের সামনে একটা ফ্রুট দোকান আছে, মানে ফলের দোকান, তো ওইখান থেকে পেঁপে নিয়ে আসছি, কারণ আমি আগেও এনেছিলাম, পেঁপেগুলো অনেক মিষ্টি। তো দুইটা পেঁপে নিয়ে আসছি। সবসময় পেঁপে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। যেহেতু পা আমি পেঁপে পছন্দ করি, আর ফ্রুট খাওয়া তো অনেক ভালো, অনেকদিন ধরে ঠিকমতো খাওয়া হচ্ছে না। ছেলের জন্য কেটে নিয়ে আসলাম, দেখি ছেলে খায় কিনা, না খেলে আমারই খেতে হবে। তো আজকে যেহেতু কাছ থেকে আসার পর ভাত খাই নাই, তো এটা খাবো। আর আমার সেই ফেভারিট।